সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো আপনারা যারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষা কবে হবে, অবশেষে দেখতে পাচ্ছেন এডমিট কার্ড কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এটা কিন্তু যে খাদ্য অধিদপ্তরের তৃতীয় ধাপের এডমিট কার্ড অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য। এটি অনুষ্ঠিত হবে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা। বিভাগীয় শহরে কিন্তু এই কেন্দ্রটি আপনার অনুষ্ঠিত হবে, মানে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আপনি যে বিভাগের ক্যান্ডিডেট সেই বিভাগে কিন্তু আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানে বিভাগীয় পর্যায়ে বিভিন্ন কেন্দ্রে। তো পরীক্ষা কেন্দ্র কীভাবে জানবো আমরা? এই যে বাংলাতে লেখা আছে পরীক্ষার কেন্দ্র, এখানে পরীক্ষার নাম লেখা থাকবে, আপনি এই কেন্দ্রে যে পরীক্ষাটা দিবেন। তা পরীক্ষার কেন্দ্রের জেলা, এই যে খুলনা লেখা আছে, আপনার যে জেলায় হবে সেখানে আপনি লেখা থাকবে আপনার এডমিট কার্ড, ঠিক আছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে ওএমআর এর সেট কোড লেখা থাকবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপনারা এখানে পরীক্ষার নির্দেশনা দেওয়া আছে, এগুলো খুব সুন্দর করে পড়ে নেবেন এক থেকে বারো নম্বর ক্রমিকের জন্য। তো তাছাড়াও কিন্তু অফিসিয়ালভাবে এই নোটিশটি প্রকাশিত হয়েছে বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এখানে লেখা আছে খাদ্য অধিদপ্তর পঁচিশ ক্যাটাগরি সতেরোশো একানব্বইটি শূন্য পদে জনবল নিয়োগের ক্ষেত্রে তৃতীয় পর্যায়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা গ্রহণের বাছাই পর্ব মানে অনুষ্ঠিত হবে। এটা এই যে ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা অনুষ্ঠিত হবে, আটটি বিভাগীয় জেলা শহরে অনুষ্ঠিত হবে। প্রবেশপত্র অনলাইনে হতে ডাউনলোড ও প্রিন্ট করে উক্ত আবেদনকারী অথবা প্রার্থীগণ পরীক্ষার অংশগ্রহণ করতে হবে। আর এটি কিন্তু আপনার বিশ নয় দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, মানে আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি আপনার এডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো চলুন এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে পারবেন সেটি আমি দেখা দিচ্ছি। এডমিট কার্ড ডাউনলোড করার জন্য admit dot dgfood dot gov dot B D এই ওয়েবসাইট ব্যতীত অন্য ওয়েবসাইটে গিয়ে আপনি এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। আমি আবারও বলছি, admit dot dgfood dot gov dot B D ওয়েবসাইটের মাধ্যমে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এখানে ক্লিক করলে এই যে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসছে, এখানে পরীক্ষার্থীদের নির্দেশনা দেওয়া আছে। তাছাড়াও এখানে download admit card by user I D অথবা পাসওয়ার্ড, আপনি আবেদন করার সময় যে ইউজার আইডি পাসওয়ার্ড ছিল আপনার, সেই ইউজার আইডি পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। ক্লিক করলে এই যে ইউজার আইডি পাসওয়ার্ড এবং একটি কোড আসবে, এখানে ক্লিক করলে এডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তাছাড়াও আরেকটি পদ্ধতি আছে এখানে, admit card download by S S C roll board অথবা ইয়ার। আপনি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড যদি হারিয়ে যায় কিংবা আপনার ফোন যদি নষ্ট হয়ে যায় কিংবা আপনার সিম যদি সমস্যা হয়, তাহলে আপনি আপনার নিজের এসএসসি রোল, বোর্ড এবং ইয়ার দিয়ে আপনি এডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে ক্লিক করলে আপনার এখানে রোল নাম্বার দিবেন এবং আপনি যে বোর্ডের থেকে পাশ করছেন সেটি সিলেক্ট করে দিবেন এবং আপনার এসএসসি ইয়ার মানে আপনি এসএসসি পাস করছেন কত সালে সেটি দিয়ে দিবেন, দিয়ে এই কোডটি দিয়ে আপনি এডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। এই দুইটা পদ্ধতি দিয়ে আপনি এডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। আর এডমিট কার্ড ডাউনলোড করতে যদি আরও সমস্যা হয়, এই যে আপনার এখানে কল সেন্টার অপশন আছে, নয়টা থেকে পাঁচটা পর্যন্ত আপনি এই যে নিচে দেওয়া দুইটা নাম্বার, এই নাম্বারে আপনি যোগাযোগ করে আপনি কল করে আপনার সমস্যাটি জানাতে পারেন, ঠিক আছে। তো এই পরীক্ষার জন্য আমাদের একটি স্পেশাল সাজেশন তৈরি করা আছে, খাদ্য অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চূড়ান্ত সাজেশন। এটি পিডিএফ মূল্য একশো টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের জন্য দেওয়া আছে, এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য। তো এটি কালেকশন করার নিয়ম হচ্ছে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করে এটি কালেকশন করে নিতে পারবেন। তাছাড়াও এই ভিডিও প্রথম কমেন্টে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করলে আপনি এই সাজেশনটি কালেকশন করে এখনই পড়তে পারেন। কারণ এখানে এমসিকিউ খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সাজানো হয়েছে এবং লিখিতের জন্য আপনি প্রিপারেশন নিতে পারবেন। তো এটি এমসিকিউ হওয়ার পরে আপনার লিখিত নাও হতে পারে, শুধু এমসিকিউ পরীক্ষার পরে আপনার কম্পিউটার টেস্ট নিতে পারে, তারপরে আপনার ভাইবা হতে পারে। আর এখানে কোনো নির্দেশনা দেওয়া নেই যে এমসিকিউ হওয়ার পরে আপনার লিখিত হবে কিনা। তো আমি লিখিত সাজেশনটি এক্সট্রাভাবে আপনাদের দিয়ে দিচ্ছি, আপনি চাইলে লিখিত এবং এমসিকিউ দুইটা একসাথে প্রিপারেশন নিতে পারেন। প্রথমে আপনি এমসিকিউগুলো পড়বেন, তারপর লিখিতের জন্য প্রিপারেশন নেবেন, ঠিক আছে। খাদ্য অধিদপ্তরের যে চূড়ান্ত সাজেশন এটি আপনার এখনই সংগ্রহ করে নিতে পারবেন। আর আপনার এই যে খাদ্য অধিদপ্তর বিষয়ে আর যদি কোনো প্রশ্ন জানার থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি লিখে দিবেন, পরবর্তীতে আপনার প্রশ্ন সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।